ইতি বলো, তোমার আব্বুর নাম কি? তোমার আম্মুর নাম কি? তোমার বোনের নাম কি? তোমার ভাইয়ের নাম কি? তোমার নাম কি? তোমার ছোট ভাইয়ের নাম কি? তোমার মেজো ভাইয়ের নাম কি? আটকে গেছে পাইছে, এই আটকে গেছে, তোমার মেজো ভাইয়ের নাম নয়। তুবা বলো, তোমার আব্বুর নাম কি? তোমার আম্মুর নাম? তোমার নাম? তোমার ভাইয়ের নাম? তোমার দাদার নাম? তোমার দাদির নাম? তোমার নানির নাম? পরে মানে বলো, তোমার নাম? তোমার আব্বুর নাম? তোমার আম্মুর নাম? তোমার দাদির নাম? দাদির নাম পারে না, দেখছো? পরে বাবনা, বাবনা, বাবনা দাঁড়াও, বা বাবনা বলো, তোমার তোমার আব্বুর নাম? তোমার আম্মুর নাম? তোমার নাম? তোমার ছোট বোনের নাম? তোমার ছোট বোনের নাম? ছোট বোনের নাম তো ভুলে গেছে, ছোট বোনের নাম ভুলে গেছে। শরীফুল দাঁড়াও, না হাসান দাঁড়াও, ভাই না হাসান পারতো না, পারবা না, পারবা না, যদি পারতো তাহলে শ্বাস করে দাঁড়াইতা। শরীফুল পারতো না, তুষু পারবি না? তুষু পারতো না, যাইতে পারবি? আচ্ছা দাঁড়াও, তোমার নাম? তোমার আব্বুর নাম? তোমার বড় নাম? তোমার মার নাম? তোমার ছোট কাকার নাম? তার ছোট কাকার নাম জানে না? হ্যাঁ পারবো। সুমায়া দাঁড়াও, সুমায়া দাঁড়াও, সুমায়া পারবা? সুমায়া বলো, তোমার তোমার আব্বুর নাম? তোমার বড় কাকার নাম? সুমায়া মানে ছোট কাকার নাম? তোমার নানির নাম? তোমার আর তোমার পারতো নানির নাম সবাই জানে না, অনেকে তো জানে। আচ্ছা এরা বলো, তোমার আব্বুর নাম? আচ্ছা আর কেটা কইব? তোমার আব্বুর নাম? তোমার আম্মুর নাম? তোমার ভাইয়ের নাম? তার ভাইয়ের নাম বলে আসলো। তোমার কাকার নাম? তোমার দাদার নাম? কতটা ভাই ভাই কয় দেখছ? জান্নাত পারবি? মিম বলো, মিম বলো, বলো তোমার নাম? তোমার আব্বুর নাম? তোমার দাদির নাম? তোমার আম্মুর? আচ্ছা তোমার দাদার নাম? দাদির নাম জানে না। তোমার দাদা দাদির নাম? দাদির নাম তো আচ্ছা, দাদার নাম? তোমার আম্মুর নাম? তোমার খালার নাম? তোমার নানির নাম? অনেকটা পারছে যায় মাশাআল্লাহ। বউ আর কে বলবে? সবচেয়ে ভালো মোটামুটি অনেকটা ভালো বলতে পারছে কেটা? মিম।